قال رسول الله صلى الله عليه وسلم لعلي أنت مني بمنزلة هارون من موسى إلا أنه لا نبي بعدي। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, আলী, তুমি হারুন আলাইহিস সালামের মর্তবা মুসার নিকট যেমন, তোমার মর্তবা আমার নিকট তেমন। ইল্লা আন্নাহু লা নাবিয়্যা বাদি, কিন্তু আমার পর আর কোনো নবী আসবে না, সুতরাং তুমি আলীও নবী না। হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথার মাধ্যমে যে নবুয়তের দরজা বন্ধ হয়ে গেছে সেই কথার প্রমাণ দিয়েছেন। এই হাদিসটা খতমে নবুয়তের একটি প্রমাণ যে নবুয়তের পরে, মুহাম্মদের নবুয়তের পরে, সাল্লাল্লাহু আলাইহি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের পরে আর কোনো নবুয়তের দরজা খোলা নেই। সেখানের প্রত্যেকে নবুয়তের দরজা বন্ধ হয়ে গেছে, আর কোনো পৃথিবীতে নবী আসবে না। নবুয়তের নবুয়তের নিয়ে নতুন কোন নবুয়ত নিয়ে নবী আসবে না। ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আসবেন নবী হিসেবে নয়, উম্মত হিসেবে এই দুনিয়াতে ইসলামের স্বার্থে আসবেন। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। হ্যাঁ, আমাদেরকে নবুয়তের খাতামা, যে খাতামান নাবিয়্যিন, এই আয়াতকে অনুধাবন করার তৌফিক দান করুক। আমরা যেন ইসলামের জন্য কাজ করতে পারি, যারা ভণ্ড নবুয়তের দাবিদার তাদের বিপক্ষে যেন আমরা আপন আপন স্থান থেকে সজাগ হতে পারি, সবাইকে যেন জাগ্রত করতে পারি, মানুষকে যেন উদ্বুদ্ধ করতে পারি কোরআনের প্রতি, হ্যাঁ হাদিসের প্রতি, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খতমে নবুয়তের প্রতি মানুষকে আহ্বান করতে পারি, মানুষকে এই কথা বুঝাতে পারি, তাদের কাছে দাওয়াত পৌঁছে দিতে পারি। আপনার আমার দাওয়াতের অভাবে যদি কোনো মুসলমান বেঈমান হয়ে যায়, কাল কিয়ামতের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে আমাদেরকে জবাবদিহিতার আওতায় আসতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জিজ্ঞেস করবেন, তোমরা তো ছিলে, আমি তো চলে আসলাম, তোমরা তো ছিলে, তোমরা কেন মানুষকে বুঝাওনি, তোমরা কেন মানুষকে ঈমানের দিকে আহ্বান করনি, তোমরা কেন কাদিয়ানীদের ভ্রান্ত মতবাদ মানুষের সামনে উন্মোচন করে দাওনি, কেন দাওনি? এই কথার এই প্রশ্নের সম্মুখীন যখন আমরা হব তখন কি জবাব দিব বলেন? শুধুমাত্র কি মুসলিম দাবি করে বসে থাকলে হবে, নাকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খতমে নবুয়তের ব্যাপারে আমাদেরকে সতর্ক হতে হবে? আমাদেরকে আমাদেরকে সতর্ক হতে হবে, আমাদেরকে অগ্রগামী হতে হবে। আমরা মুসলিমরা যদি অগ্রগামী হতে না পারি তাহলে কাদিয়ানীরা আমাদের মসনদ দখল করে নেবে, আমাদের মুসলিম ভাই বোনদেরকে কাদিয়ানি কাফের বানিয়ে ফেলবে। তারা তো মুসলিম নয়, তারা কাফের, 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 কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই।